নবীর উম্মত, আল্লাহর গোলাম, আমলে সালেহার তো কোনো অভাব নেই, কিন্তু আমি আপনাদেরকে দুইটা আমলে সালেহা বলে যাব, যে দুইটা আমলে সালেহা যদি আমল করতে পারো বান্দা, তুমি দুনিয়ার মধ্যে থাকবা, কিন্তু তোমার জুতার আওয়াজ জান্নাতের মধ্যে থাকবে। বলেন তো, আমল দুইটা জানার প্রয়োজন আছে না নাই? এটা আরবিতে কি মাস? আরবিতে এটা কি মাস? এই রজব মাস। রজব মাসে আল্লাহর পয়গম্বরকে সান্ত্বনা দেওয়ার জন্য, যে নামাজ পড়তে আমরা ভয় পাই, যে নামাজ পড়তে গিয়ে আমাদের কাপড় নাপাক থাকে, এই রজব মাসের মধ্যেই কিন্তু আল্লাহ তাআলা এই উম্মতের প্রতি পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করেছেন। আল্লাহ তাআলা পয়গম্বরকে তার কাছে নিয়ে গেলেন তার দিদারে। পয়গম্বর আল্লাহর দিদার পাইয়া জান্নাতের মধ্যে ঘুরে ঘুরে জান্নাত সফর করেন, হাউজে কাউসার ঘুরে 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 দেখেন, পুলসিরাত ঘুরে ঘুরে দেখেন, জান্নাতের মধ্যে সব স্তর ঘুরে ঘুরে দেখেন। কিন্তু জান্নাতের মধ্যে ঘুরে পয়গম্বরের সফর সঙ্গী হলেন হযরত জিবরাইল। দুইজন একসাথে, কাউকে দেখা যায় না, কারো আওয়াজ শোনা যাইতেছে, কাউকে কিন্তু দেখা যায় না। পয়গম্বর চিন্তায় পড়ে গেলেন, ব্যাপারটাকে বুঝলাম না, আমি কাউকে তো দেখি না, কিন্তু আমি সামনের থেকে কেমন যেন আওয়াজ পাই। পয়গম্বর জিবরাইলকে ডাকিয়া বলে, জিবরাইল, ব্যাপারটা বুঝলাম না, ব্যাপারটা বুঝলাম না, এখানে তুমি আর আমি ছাড়া কাউকে তো দেখতে পাই না, কিন্তু এই জায়গার মধ্যে কে যেন হাঁটতেছে, তার জুতার আওয়াজ পাইতেছি, ব্যাপারটা বুঝলাম না। পয়গম্বরের জবাবে জিবরাইল ডাকে আর বলে, ও পয়গম্বর, হ্যাঁ হ্যাঁ, যে ব্যক্তির জুতার আওয়াজ আপনি পাইতেছেন সে তো অন্য কেউ না, অন্য কেউ না, এটা হলো আপনার আদরের সাহাবী কালো বিলালের জুতার আওয়াজ। পয়গম্বর চিন্তায় পড়ে গেলেন যে বিলালকে আমি রেখে আসলাম দুনিয়ায়, এশারের নামাজ আদায় করলাম একসাথে চার একামতের মাধ্যমে, এই বিলালের জুতার আওয়াজ এখন জান্নাতের মধ্যে, ব্যাপারটা বুঝলাম না। পয়গম্বর দুনিয়ার মধ্যে যখন জান্নাতের সফর শেষ করে দুনিয়াতে আসলেন, পয়গম্বর এবার বিলালকে ডাকে বলে, বিলাল, ব্যাপার কি, ব্যাপার কি গো বিলাল, তুমি কি এমন আমল করো গো বিলাল, যে আমলের কারণে রে বিলাল, ও বিলাল, যে আমলের কারণে তুমি বিলাল দুনিয়ার মধ্যে কিন্তু তোমার জুতার আওয়াজগুলো আমি জান্নাতের মধ্যে পাইলাম রে বিলাল। বিলাল ডাকে আর বলে, পয়গম্বর, আমি তো গরিব, গোলামের ঘরে গোলাম, আমার সম্পদ নাই, আমার বাড়ি গাড়ি নাই, আমার তো কিছুই নাই, আমি তো খুব বড় আমল করতে পারি না। পয়গম্বর ডাকে আর বলে, বিলাল রে, ভালো করে চিন্তা করে দেখো, আমলটা যদিও ছোট্ট হয় কিন্তু গুরুত্ব দিয়ে করো। কি সেই আমল তুমি একটু বলো। পয়গম্বরের জবাবে বিলাল ডাকে আর বলে, ও পয়গম্বর, আমি বড় কোনো আমল করি নাই, বড় কোনো আমল করতে পারি নাই, তবে ছোট্ট দুইটা আমল আমি সর্বদাই করি। যে ছোট্ট দুইটা আমল আমি সর্বদাই করি। পয়গম্বর ডাকে আর বলে, বিলাল, ও বিলাল, বলো না দেখি গো, ছোট্ট সেই দুইটা আমলের নাম কি গো? কি সেই আমল দুইটা তুমি করো? একটু বিলাল এবার ডাকে আর বলে, পয়গম্বর, আমি যে আমলগুলো করি এর মধ্যে প্রথম আমলটা হলো গো পয়গম্বর, আমি সর্ব অবস্থায় সর্বহালতে পবিত্রতার অবস্থায় থাকি। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। কিসের হালতে? পবিত্রতার হালতে। কিন্তু মাথা বড় নষ্ট হয়ে যায়। যুবক ভাইদেরকে যদি নামাজের দাওয়াত দেওয়া হয়, ডাকে আর বলে, হুজুর অবস্থা ভালো না, কাপড়টা না পাক। সাথে সাথে বৃদ্ধ বাবাজিদের এখন এই হালত হয়ে গেছে। এ যুবক ভাই, বৃদ্ধ বাবাজি, কেন তোমার কাপড় না পাক থাকবে, কেন ইস্তেঞ্জায় কেন তোমার গুরুত্বহীনতার যুবক ভাই? পয়গম্বর আবার সাহাবা একরামদেরকে নিয়ে কবরস্থানের পাশ দিয়ে হাঁটতেছে। সাহাবা একরামকে ডাকে আর বলে, ও সাহাবা একরাম গো, এই যে কবর দুইটা দেখতেছ, এই কবরবাসীদেরকে শাস্তি দেওয়া হইতেছে, তবে বড় কোনো গুনাহের কারণে না, বড় কোনো গুনাহের কারণে না, ছোট্ট দুইটা গুনাহের কারণে এই কবরবাসীদেরকে আযাব দেওয়া হয়। এর মধ্যে একটা প্রথম যে ব্যক্তির কথা বলেছেন, এর মধ্যে একজন হলো সে পেশাব করার পর নিজেকে বাঁচিয়ে রাখতো না, ঢিলিয়া ব্যবহার করে না, পানি ব্যবহার করে না। এই গুনাহের কারণে আল্লাহর বান্দাকে শাস্তি দেওয়া হয়। আজ আপনি আমি যদিও এই পেশাব পায়খানা থেকে নিজেকে বাঁচানো এই জিনিসটা গুরুত্ব দেয় না, কিন্তু আল্লাহর কাছে এটা অনেক বড় দামি। এ বিলাল, ও বিলাল, দ্বিতীয় তোমার কি গুণ, যে গুণের কারণে বিলাল আল্লাহ তোমাকে এত মর্যাদা দিয়েছেন? বিলাল ডাকে আর বলে, ও পয়গম্বর, দ্বিতীয় নম্বর যে গুণটা হলো গো পয়গম্বর, দ্বিতীয় নম্বর যে গুণ, সেই গুণটা হলো পয়গম্বর, আমি যখনই ওযু ছুটে গেছে, ওযুর হালত, পবিত্রতার হালত নষ্ট হয়ে গেছে, সাথে সাথে গো পয়গম্বর আমি ওযু আদায় করে নিয়েছি। ওযু করার পর দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ আদায় করেছি। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর ডাকে আর বলে, বিলাল, ও বিলাল, বুঝেছি রে বিলাল, তোমার কাছে যদি আমল দুইটা অতি ছোট, কিন্তু আল্লাহ তাআলার কাছে আমল দুইটা এত পছন্দনীয় হয়েছে, আল্লাহ তাআলা এই আমল দুইটার কারণে রে বিলাল, আল্লাহ তাআলা তুমি দুনিয়ার মধ্যে কিন্তু তোমার জুতার আওয়াজ জান্নাতের মধ্যে ঘুরায়। চিল্লায় বলুন না সুবহানাল্লাহ। এ আল্লাহর বান্দা, এই আমল দুইটা কি অনেক বড় নাকি? অনেক বড় নাকি? আমল দুইটা করা যাবে তো? করতে পারবেন তো? নাম্বার 1, পবিত্রতার হালতে থাকবেন। নাম্বার 2, আপনি আল্লাহর বান্দা, ওযু যদি কখনো ছুটে যায় সাথে সাথে ওযু করে নেবেন এবং 2 রাকাত তাহিয়াতুল ওযু নামাজ আদায় করবেন, পারবেন তো?